গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। বর্ষা চলে এলো বন্ধুরা, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। রান্না বান্না আজ তাড়াতাড়ি হয়ে গেছে, এখন আমি একটু কাজে বসবো। ঘরে একটা পিস ছিল, এটা দিয়ে আমি একটা কুর্তি বানাবো, আর একটা পিস ছিল, এটা দিয়ে আমি একটা ব্লাউজ বানাবো। চলো আমার সঙ্গে চলতে থাকো তোমরা। কিছু কিছু কটনের পিস আমি তুলে রাখি ঘরে, আমার হাজব্যান্ডও এনে দেয় মাঝে মাঝে বড়বাজার থেকে দু চারটে ব্লাউজ পিসও তুলে রাখি। যখন ইচ্ছে হয় তখনই কাটিং করে সেলাই করে পরি। আগে প্রচণ্ড অর্ডার করতাম, তোমরা অনেকেই জানো, এখন সময় পাচ্ছি না, তবুও করছি, অর্ডার করছি। চলো এখন একটু কাটিং করি। সত্যি কথা বলতে নিজের হাতে বানিয়ে পরার মজাই আলাদা। আমি ফুল হাতা কুর্তি পরতে ভীষণ পছন্দ করি, সে গরমেই বলো আর শীতেই বলো। যাই হোক, আমার অনেক কটা ফুলহাতা কুর্তি হয়ে গেছে, তাই ভাবছি এটা আর ফুলহাতা করবো না, এটা আমি থ্রি কোয়ার্টার হাতা করবো। কারো কাছে শূন্য তুমি, কারো কাছে সব, অনুভূতি যে যার মতো করবে অনুভব।
এবার বলো তোমরা, আমার কুর্তিটা কেমন বানালাম? এবার বলো বন্ধুরা, আমার ব্লাউজ আর কুর্তি বানানো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও। আজ চলে, অনেক কাজ পড়ে আছে। টাটা।